গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Panchanan pramanik আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখানে থাকো, যে যেখানেই আছো, সবাইকে বলি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে গুড মর্নিং বললাম, তো সঙ্গে থাকো। আর দেখো আমার বাচ্চাদের জন্য টিফিন বানাচ্ছি, স্কুলের জন্য পাস্তা। রোজ রোজ বাইরের টিফিন খায়, তো ভাবলাম আজকে একটুখানি বাড়িতেই বাইরের মতন করে খাবারটা তৈরি করি। ডিম দিয়ে পাস্তা করে দিলাম। আমার পাস্তা পুরো রেডি, দুজনের জন্য রেডি করে দিলাম। খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছে ওরা। মেয়ে স্কুলে চলে গেছে, ছেলেকে দেখো জুতো পালিশ করছে।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
না না, খেয়ে নাও, খেয়ে নাও। দেখো জল একটু মুড়ি করে খাওয়াচ্ছি, পাস্তা করে দিয়েছি, পাস্তা নিয়ে যাচ্ছে। ও দিদি চলে গেছে তাড়াতাড়ি করে, টাইম হয়ে গেছে, দেখাতে পারলাম না বন্ধুরা, আসলে অবশ্যই দেখাবো। না জলটা খেয়ে নাও বাবু, জলটা খেয়ে নাও। খাবে না, টাইম হয়ে যাচ্ছে, আমি এক্ষুনি চলে যাব। দেখো বন্ধুরা, এই গাছটায় ফুল ফুটেছে কয়েকটা, বেশি ফুটেনি, তাই আমি ফুলগুলো তুলে নেব। আমার স্নান টান হয়ে গেছে, পুজো করব। বাড়ির অন্যান্য কাজও কমপ্লিট করে নিয়েছি। এখানের গাছটা কিন্তু খুব সুন্দর, বেশ সবুজ হয়ে থাকে, আর গরমকালে কিন্তু খুব ফুল ফুটে। আমাদের গেটের সামনেটাই গাছটা আছে, দেখো বন্ধুরা। তো চলো বাড়িতে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে আসছি তোমাদের কাছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন বাবাকে ওষুধ দেবো, বাবা দাঁত মাজতে গেছে। তো আমি একটু ঘুগনি বানিয়েছি। দেখো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো বাবাকে ঘুগনি দিয়ে মুড়ি দেবো, বাবাও খাবে। আর তোমাদের দাদা ভাই রুটি ছিল, রুটি খেয়ে চলে গেছে। বলছে আমাকে টাইম নেই, আমাকে যা আছে তাই দিয়ে দাও। তো রুটি ছিল, রুটি খেয়ে গেছে। তো আমি মুড়ি খাবো, বাবাকে দেবো, তারপরে রান্না বসাবো। ঠিক আছে, তো সঙ্গে থাকো। বাচ্চাদের জন্য পাস্তা করেছিলাম, সে পাস্তা একটু রেখেছিলাম বাড়িতে, তো ভাবলাম ওটা খেয়ে নিই। বাবা ব্রাশ করে আসুক, তারপরে বাবাকে ওষুধ দেবো, মুড়ি দেবো। ভালো হয়েছে। কি গো, চলে এসছো? এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই চলে এসছে,
ছেলে চিকেন খাবে বললো, ছেলের জন্য চিকেন নিয়ে আসলাম, সবজি নিয়ে আসলাম।
বাজার নিয়ে চলে এসছে তোমাদের সাথে কথা বলতে বলতে।
কেন ছেলে স্কুল থেকে আসলেই বলবে যে চিকেন আজকে হয়নি, কেন কালকে বৃহস্পতিবার গেছে।
আজকে ক্যারাটা আছে বিশেষ করে,
আর হ্যাঁ, ক্যারাটা আছে, ওই জন্য বেশি করে চিকেন আনতে হলো, ভালো করে খাবে।
ক্যারাটা আছে মানে আমার ছেলে আজকে ফের, জানো না আজ ক্যারাটা আছে আমার। তো আমি কেন সবজি খেয়ে কি শক্তি হয় না? তুমি তো জানো আমি সবজি বেশি খেতে পারি না। তো মাপ মতো সবজি যতটুকু না খেলে না ততটুকু খায়, তো বেছে বেছে ওই সবজি। মাছ না, মাছ আর তো আমি বলেছিলাম আমার ফেভারিট মাছ। তো তোমাদের দাদা ভাইয়ের একদম মাছ পছন্দ নয়। সে বলেছিল যা ও মাছ টাছ খাওয়া যাবে নি, মাছের কথা বললে মাছের দিকে আমি একদম যাবোই না। আমি বলি বাবা। তো ছেলেরও পছন্দ, এখন দেখছি ছেলেও এখন বেশি মাছ খেতে চায় না, ওই জন্য আমিও আর বেশি কিছু বললাম না। তো আমাদের বাবা কিন্তু খুব মাছ পছন্দ করে। তো সবজিগুলো কাটতে হবে, চলো কি কি সবজি নিয়ে এসছে একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো সবজি নিয়ে এসছে একটা কপি, দু একটি শাক। শাক কিন্তু খুব ভালো লাগছে খেতে, এই শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। শাক নিয়ে এসছে। আর দেখো আলু পেঁয়াজ নিয়ে এসছে, দেখো ধনে পাতা নিয়ে এসছে, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে তো মাংস নিয়ে এসছে। তো চলো বন্ধুরা সবজি রান্না করি, কাটাকাটি করে নিই। রান্না বসিয়েছি বন্ধুরা, দেখো একটু ব্যাক ক্যামেরা দেখাই। রান্না বসিয়েছি বন্ধুরা, দেখো এই যে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, মাংসের আলু। আর এই যে শাকটাকে কেটে নিয়েছি, শাক আলু দিয়ে একটা চচ্চড়ি করব। আর দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন টমেটো সব মশলাগুলো কেটে নিয়েছি, যা যা আমার লাগবে। তো চলো আমি কাঠে রান্না করতেছি, সঙ্গে থাকো। দেখো শীতকালে সব রোদে দিয়েছি, আর কম্বল টম্বল সব রোদে দিয়েছি। ওদিকে রান্না চলছে। আর এদিকে দেখো বাবার লেপটাকেও রোদে দিয়েছি।
এই দেখো বাবা শুয়ে রয়েছে এখানে। দেখো বন্ধুরা শাকটা রান্না হচ্ছে, আর আমার তো এখানে শাকটা রান্না বসিয়েছি, আর ওদিকে যাব আমি মশলাগুলো একটু কুটে নিয়ে আসি। মশলাগুলো একটু না বেটে নিলে হবে না, মশলাগুলো একটু বেটে নিই। আর মশলাগুলো বাটার পরে তারপরে আমি ওখানে অসুবিধা হচ্ছে অনেক, কিন্তু কিছু করার নেই, একলা হাতে সব কিছুই করতে হচ্ছে। এই দেখো মশলাটা একটু বেটে নেবো আমি এখন। এখানে
রান্না চলছে বন্ধুরা, দেখো শাকটা রান্না করে নিয়েছি। মশলাটা আমি দেখো আলুটাও ভেজে নিয়েছি, আর এই দেখো মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন মাখিয়ে হলুদ লেবু মাখিয়ে রেখেছি। কাঠের জালে দেখো কেমন সুন্দর জ্বলছে জালটা, দেখো বন্ধুরা সুন্দর জ্বলছে। কত টাকা করে গ্যাস, গ্যাসের একটু যদি গ্যাসটা বাঁচাতে পারি মনে হয় অনেকটা উপকৃত হব আমাদের সংসারে, সবাই সংসারে যদি একটুখানি বাঁচে যেন মনে হয় অনেকটা বেঁচে গেছে আমাদের আজকে। তো বিশেষ করে প্রত্যেক বছর আমি শীতকালে কাঠে রান্না করি। দেখো আমার কাঠগুলো কত সুন্দর, দিবার সঙ্গে সঙ্গে জ্বলতে থাকে, একটু কোনো ধোঁয়া হচ্ছে না।
দেখো আমার মাংসটা রান্না হয়ে গেছে গরম গরম, তার সঙ্গে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, খুব সেন্ট উঠছে। তো বাচ্চারা এবারে এসে যাবে স্কুল থেকে, দাদাভাই ফোন করেছিল, তো সঙ্গে থাকো। দাদাভাই ভাত খাচ্ছে। তরকারি খেয়েছ?
হুম, খুব ভালো হয়েছে তরকারি।
কাঠের জালে রান্না করেছি। দেখো রায়তা বানিয়েছে তোমাদের দাদাভাই। মাংসের সঙ্গে রায়তাটা হলে হজম হয়ে যায় তাড়াতাড়ি, অবগুণ করে না।
বাপি হয়ে গেছে? এই যে আমার ছেলে চলে এসছে, সবাই খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়েই সে চলে গেছে, বলছে যে আমি পরে আসবো, আমার একটু কাজ আছে, আমি একটু মানে বাইরে মিস্ত্রি লেবার লাগিয়েছে তো, ওই তোমাদের ওই কি বলে কি কাজ করে জানো, ওই যে স্টিল মানে জানলায় যে স্টিলের কাজ করায়, তো সেইগুলো তোমাদের দাদাভাই মিস্ত্রির লোক লাগিয়ে দিয়ে এসছে, তো সেটা দেখাশোনা করতে গেছে বলে ওরা খেতে গেছে। তো আমি হচ্ছে যে তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে, খেয়ে নিচ্ছে। এই দেখো মেয়ে খাচ্ছে, আর ওই দেখো ওই পাশে বাবা খাচ্ছে, বাবাকে ভাতটা দেওয়া হয়ে গেছে। তো আমিও বসে গেছি নিয়ে দেখো। তো দেখো মাংসের ঝোল নিয়ে বসে গেছি, ভাত নিয়ে বসে গেছি, দেখো মাংসের তরকারি নিয়ে বসেছি, মেয়ে খাচ্ছে ভাত, আর ওদিকে দেখো ছেলে খাচ্ছে। ছেলে বাপি কেমন হয়েছে বাপি? তোমার তো দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
চলো খাওয়া স্টার্ট করি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ছেলের কালকে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা আছে, আজকে টিউশন বন্ধ ছেলের, কেন কি মিসের একটু কলেজের তার কাজ আছে, তাই বলছে।
তোর দিকে আসছে।
ও থাক না, কিছু করবে না। মুন্নি এসে গেছে, মুন্নি ছিল না তখন, মুন্নি চলে এসছে।
ঘরে ঢুকে যাবেন তো?
যাক কিছু করবে না, থাক না। তো মুন্নি এসছে, মুন্নি ওনার মুন্নিকেও দেবো। বাপি খেয়ে নাও, খেয়ে নাও,
দিদিকে তুমি খাবে।
তুমি খেয়ে নাও। না, আমার ছেলে আজকে পুরো পরিষ্কার করে খেয়ে নিয়েছে ভাত, অনেক টেস্টি হয়েছিল বাবু। সত্যি বন্ধুরা, কাঠের উনুনে রান্না করলে মাংস খুব টেস্টি হয়। একটু ঝাল ঝাল দিতে হবে, একটু ঝালটা আজকে একটু কম হয়েছে না বাবু? মানে মেয়ের জন্য ঝালটা কম দিয়েছি, আমার মেয়ে একদম ঝাল খেতে পারে না, আর ও ঝাল দিয়ে দিলে একদম খেতে পারে না, তার জন্য ঝালটা একটু কম দিয়েছি, কিন্তু টেস্টি হয়েছে খুব। ধনেপাতা দিয়ে আছে, টমেটো ধনেপাতা দিয়ে গরম মশলা দিয়েছি বেটে, খুব টেস্টি হয়েছে।
বাবা যাচ্ছে।
আর একটু ভাত নিয়ে নাও, নিয়ে নাও। দুষ্টু ছেলে।
সামনে করো। ভীষণ দুষ্টু আমার ছেলে। বলছে পরীক্ষা ভালো হয়েছে, তো দেখা যাক রেজাল্ট বেরোলে তোমাদেরকে দেখাবো কেমন রেজাল্ট করেছে। সঙ্গে থাকো, আমরা খাওয়া দাওয়া করেই আসছি এক্ষুনি। এতগুলো বাসন পড়ছে, সব ধোয়াধুয়ি করে পরিষ্কার করে নিই। তারপরে জামা কাপড় কাচার জন্য পড়ে রয়েছে, বাচ্চারা স্নান করেছে, সব জামা কাপড় ধুতে হবে, অনেক কাজ আছে। ছেলের ক্যারাটে আছে বিকালে। ছাদে এসে মিলে দিলাম জামা কাপড় বাচ্চাদের। বেশ ছাদটা একটা রোদ টোদ আছে একটু, আজকে যেন রোদটা যেন হালকা, দেখো বন্ধুরা আজকে রোদটা যেন একটু হালকা টাইপের লাগছে, গায়ে যেন লাগছে না রোদটা। কোথায় যাচ্ছে বাবু?
ক্যারাটে।
ও একটা ক্যারাটে দেখাও না, সবাই দেখে তোমার ক্যারাটে, জানো তো। একটু ভালো করে করো, একটু অন্য কিছু কাতা দেখাও।
বুঝবি তোমার
হ্যাঁ,
টাটা পিনা সোদান।
এটা কি কাতার নাম বাবু?
পিনান সোদান।
বিধান সোদান। এই বাপি, এই শোনা ভাই, ভাইয়ের জন্য টুপিটা নিয়ে এসো মাথায়।
পিনান জল লিয়া,
জল দিয়েছো? এই দেখো তোমার দাদা ভাই রেডি হয়ে গেছে নিয়ে যাওয়ার জন্য ছেলেকে।
জল লিয়া
যাই ছেলেকে ছেড়ে দিয়ে আসি, তাড়াতাড়ির মধ্যে ছেড়ে দিয়ে এসে অন্য কাজে ফের করতে হবে।
খাবো।
ছেড়ে দিয়ে আসি।
তুমি কিছু মামলা টামলা নিলে না? গাড়ি চললে তো ঠান্ডা ঠান্ডা লাগবে।
না মামলা।
সোনা মা নিয়ে এসো।
ওম সিদ্ধি গোসাই বিধমহি চৈতানন্দায় ধীমহি তন্নো সাই প্রচোদয়াৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো শুয়ে পড়েছে আমার ছেলে মেয়ে, সব শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, দুপুরবেলায় মাংস করেছিলাম, তো সে মাংস তরকারি ছিল, খাওয়া দাওয়া সবাই করলাম, ভাত করলাম, গরম গরম ভাত করলাম। আহ কি সেন্ট, কি সুন্দর। তো সেই গরম গরম ভাত দিয়ে আমরা সবাই মিলে খেলাম। আমার ছেলে ক্যারাটা থেকে এসে দেখো সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। তো সঙ্গে থাকো অবশ্যই। যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও, যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি, তো সঙ্গে থাকো।